তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম। তো ইউনিক বলছি কেন, তো আমি এই ধরনের ভিডিও কোনোদিন করি না, তো ফার্স্ট টাইম। তো ফার্স্টেই বলে দিই, আপনারা যদি এই ধরনের ভিডিও আমাকে দিয়ে করাতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো কমেন্ট বক্সে নাম্বারটা কমেন্ট বক্স কমেন্ট করবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। তো এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন, এই মালটা বিক্রি আছে ফুল মানে স্পিকার সমেত। তো এটা ষোলো ষোলোর মাল। তো এটার মধ্যে স্পিকার আছে বারো ইঞ্চির সুইটনের চারশো ওয়াট, আর দেশ কোম্পানির তিনশো ওয়াট চারটে। তো বন্ধুরা, ষোলোটা টোটাল স্পিকার। আর মালটা দেখতে পাচ্ছেন, ক্যাবিনেট, পেছনের ডিজাইন সব কিছু দেখতে পাচ্ছেন। তো দেখিয়ে দিচ্ছি সবটাই। তো যদি কেউ কিনতে চান তো আমি ডেসক্রিপশান বক্সে নাম্বারটা দিয়ে দেবো মালিকের, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এটার দাম আছে আটত্রিশ হাজার টাকা। তো আপনারা যদি কেউ কিনতে চান তো মালিকের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো কিছু কম সম করে দেওয়া যাবে, সেই নিয়ে কোনো চাপ নেই। তো যদি কেউ ইচ্ছা থাক ইচ্ছুক হন তো মালিকের সঙ্গে যোগাযোগ করে নেবেন। অযথা কেউ ফোন করবেন না, যার দরকার সেই ফোন করবেন। আর মাল দেখতে পাচ্ছেন একদম পুরো ডিজাইন সব খুবই একবারে ইউনিক ডিজাইন আছে। তো খুব সুন্দর মালটা আছে। আর আপনারা কেনার আগে অবশ্যই দেখে নেবেন মালটা, তো সেই নিয়ে কোনো অসুবিধা নেই। তো মালটা একদম ফ্রেশ কন্ডিশনই আছে। আর মালের দাম আছে আটত্রিশ হাজার টাকা। তো যদি কেউ কিনতে চান তো নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন মালিকের সাথে। তো সেখান থেকে কিছু কমসম করে দেওয়া যাবে, বারবারই বলছি কোনো অসুবিধে নেই। তো আর যদি এই ধরনের ভিডিও কেউ আমাকে গিয়ে দিয়ে করাতে চান, মাল কেনা বেচা যাই হোক, তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা।